বন্ধুরা, শুভ সন্ধ্যা। আজকে তো প্রচণ্ড বৃষ্টি, তারপরে মেয়ের পরীক্ষা ছিল, তাই সকাল সকাল উঠে যেতে হয়েছে। হেঁটে হেঁটে আমরা যাচ্ছি, দেখো দুজনেই ছাতা মাথায় দিয়ে। এবার দেখো গাড়ি পাচ্ছিলাম না, অনেক দেরি হয়ে গেছিলো। তারপর গাড়ি একটা পেয়েছি, মেয়েকে পেছনে বসিয়ে আমি সামনে ভিজে ভিজে গিয়েছি, কী আর করব। তো এবার দেখো পরীক্ষা দিয়ে চলে এসছে, একটা ছবি তুলে নিলাম। পরীক্ষাও শেষ হয়ে গেল। আজকে কম্পিউটার এক্সাম ছিল। তা আবার অটোর জন্য দাঁড়িয়েছিলাম, বৃষ্টি পড়ছে, আবার অটোতে উঠে গেছি আমরা। তো অটোতে উঠে আমরা আবার চলেও এসেছি। এই দেখো, এই যে চলে এসেছি আমরা, এবার নেমে গেছি রাস্তাতে, আমরা গলিতে ঢুকে গেছি। তো এবার মনে হচ্ছে দুর্গাপূজাতেও বৃষ্টি থাকবে। তো এই দেখো আমরা এবার মোটামুটি বাড়ির কাছে চলে এসেছি। তো ওকে বন্ধুরা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। এবং আর কি বলবো, ওকে, বাই বাই।